এটা হচ্ছে কদবেল গাছ, আর বেশি বড় যেটা সেটা হচ্ছে শিমুল গাছ। আচ্ছা, এটা হচ্ছে রাজা টংকনাথ চৌধুরীর বাড়ি, মানে রানীশংকৈল রাজবাড়িও বলে। এটার বৈশিষ্ট্য হচ্ছে ওনার বউয়ের নামই আর কি রানীশংকৈল এলাকার নাম, শঙ্কর রানী আর কি, রানী শঙ্কর। ওমা, এখানে তো মনে হয় ক্যাম্প হয়ে গেছে। এটা হচ্ছে thakurgaon জেলার রানীশংকৈল উপজেলার জমিদার বাড়ি। উনি রাজা উপাধি পান দিনাজপুরের রাজার কাছ থেকে, আর চৌধুরী পান ব্রিটিশদের কাছ থেকে। এটা বেশি দিন আগের না, ধর 120 বছর আগের। 47-এ যখন ব্রিটিশরা চলে যায় উনিও ইন্ডিয়া চলে যান। ওইখানে উনি পরের বছরই মারা যান, মাত্র 58 বছর বয়সে, সম্ভবত মৌমাছির হুলে আহত হয়ে। এবার এটা তো একদম ভেঙে গেছে, ওই রকম কিছুই নাই। এই জায়গাটুকু সুন্দর, এখানে আসা অনেক সহজ। এটা রানীশংকৈল সদরের কাছেই, 2-1 কিলোমিটার দূরেই সম্ভবত রানীশংকৈল বাজার। দেখি পিছন দিয়ে বের হই। এখানে বাড়ির কূপটিও আর নাই, নিভে গেছে, বাট এটাই ছিল বাড়ির কূপ। পাশেই হচ্ছে বাচর ইউনিয়ন ভূমি অফিস, উপজেলা রানীশংকৈল, জেলা thakurgaon. না, এটা আর বাঁচানো সম্ভব না, এটা ধ্বংস।
এখানকার যিনি জমিদার ছিলেন ওনার কাহিনীটা খুব ইন্টারেস্টিং। ওনার বাবা কিন্তু জমিদার ছিলেন না, তিনি ছিলেন মন্দিরের সেবায়ত। তো এখানকার যিনি স্থানীয় রাজা তিনি ভারতের কাশী যাওয়ার সময় বলে যান, যদি উনি ফিরে না আসেন তাহলে মন্দিরের সেবায়তকেই যাতে রাজা করা হয়। ওই হিসাবে ওনার বাবা বুদ্ধিনাথ এখানকার জমিদার হয়েছিলেন। পরে তার তিন ছেলে ছিল, বড় ছেলে মারা যান, ছোট ছেলে ছিলেন হাবাগোবা, এবং মাঝখানে যিনি টংকনাথ তিনি রাজা হন। এবং ওইখানে বেশ বিখ্যাত রাজা হন, কারণ এদিকের জমিদারদের ভিতর তিনি প্রথম কলকাতা থেকে বিএ পাশ করে এসেছিলেন। তারপর ব্রিটিশ লেজিসলেটিভ কাউন্সিলের মেম্বার ছিলেন দীর্ঘদিন। মোট কথা ওই সময় এই অঞ্চলের যেসব বিখ্যাত মানুষ ছিলেন তাদের একজন ছিলেন তিনি। সামনের দিকে ডিজাইনটা আপনাদেরকে দেখাই, এটা বেশ সুন্দর।